সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে শুক্রবার নয় মে দুই হাজার পঁচিশে হয়ে যে এ দুটোর কিন্তু দাম চলছে, এইটা এবং এইটা। আচ্ছা, কত কত বললো এই জোড়াটা?
জোড়া একশো বারো বলে,
আর কত হলে দিবা?
এটা বিশ ভাঙে বিক্রি করবো না,
বিশ ভাঙে বিক্রি হবে না, একশো বিশ ভেঙে এই জোড়া হবে না। দেখি একশো বিশ,
বিশ পার হলে দেবো, বিশ
বিশ পার হইলে। আচ্ছা, তার পাশে এইটা, এটা
এটা একটু কম আছে, এটা উনষাট পর্যন্ত হলে দেওয়া যাবে।
উনষাট পর্যন্ত। আচ্ছা, তার পাশেরটা এটা,
এটা চাইলে ছেষট্টি, এটা আটান্ন উনষাট দাম বলতেছে,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা একষট্টি হলে দেওয়া যাবে,
একষট্টি হলে।
একষট্টি হলে দেওয়া যাবে।
আর এই পাকড়াগুলা
পাকড়াগুলো ঘোরানে আটান্ন করে হলে দেওয়া যাবে।
আটান্ন করে হলে দেওয়া যাবে। তাহলে এগুলো আটান্ন করে দেওয়া যাবে। এইটা একটা, দেখি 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 ভাইয়া,
দেখেন ভালো করে, দেখেন কিরকম দেখেন কোয়ালিটি দেখেন।
এটা একটা, আর এই পাশে একটা, আটান্ন করে হলে পার পিস দেওয়া যাবে। আচ্ছা সাব্বির, এই তিনটা পাকড়া যদি কেউ পৃথকভাবে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, এখন হাটে নিয়ে আসছে, হাটে যদি বিক্রি না হয় তাহলে দিতে পারবো, অথবা কেউ যদি এখনই সরাসরি যোগাযোগ করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর বিক্রি যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দাও তো।
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু ওয়ান সিক্স এইট ওয়ান ফাইভ.
হ্যাঁ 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 ওয়ান ফাইভ।
হ্যাঁ, এরকম গরু আপনার
আচ্ছা ঠিক আছে, ওকে। এরকম গরু কেউ চাইলে দেওয়া যাবে। আমরা এই পাশে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলাম। ভাইয়া, এটা এটা কত চাওয়া? ও ওনার এটা কত চাচ্ছিলেন ভাই? ছেষট্টি চাওয়া। বাচ্চাটা কিন্তু অসাধারণ, পাঁচ ছয় মাস বয়স হতে পারে। ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এ ভাইয়া, ওটা কত বলে কাস্টমারে?
কাস্টমার ষাট ভাঙতে বলে।
ষাট দেওয়া যায় কত? কত হলে দেওয়া যায়? বাষট্টি হলে। এটা বাষট্টি হাজার হলে দেখে দেখি পিছায় দাও তো, এটা বিক্রি করতে চাচ্ছি বাষট্টি হাজার। অসাধারণ বাচ্চা।
আর ওটা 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 এটা ভাইয়া, এটা কত চাওয়া?
ভাইয়া দাম পঁয়ষট্টি চাওয়া ভাই।
দেখি দেখি মাথাটা থাক, এদিক থাক। পঁয়ষট্টি চাওয়া। কত কি বলতেছে?
করছে ভাই ষাট ভাঙে করছে ভাই।
ষাট ভাঙে কষে। আর বেচার দাম কত বলেন তো?
ষাটের উপরে একটু গেলে বেচবো ভাই।
ষাটের একটু উপরে হলে বেচবেন। ষাটের কিছুটা উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছে। শাহিওয়াল চার বছর সাত আট মাস বয়স হতে পারে, মোটামুটি ভালো আছে পার্সেন্টেজ। এটা কি গির ভাই? কত চাওয়া ওটা? বাউান্ন।
বাহাত্তর।
ও বাহাত্তর, হ্যাঁ। কত কি বলতেছে?
ষাট বাষট্টি পর্যন্ত বলে ভাই।
ষাট বাষট্টি। আর বেচা কেনার চিন্তা ভাবনা পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
তা আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার আমদানিও কম, পাটিও কম।
আমদানিও কম, পাটিও কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা বাচ্চা কত কি চাচ্ছিলেন? পঁয়ষট্টি চাওয়া। এটার বয়স আনুমানিক সাত আট মাস হবে।
না, সাড়ে চার মাস।
ও সাড়ে চার পাঁচ। কত কি বলে?
বলে ভাই কেউ বাহান্ন, কেউ
মানে সর্বোচ্চ কত বলে?
ছ হাজার সর্বোচ্চ,
ছয় বলতে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
আর এক দুই হাজার উপরে হলে দিবেন? ছাপ্পান্ন হাজার বলছে, এক দুই হাজার উপরে হলে এটা বিক্রি করবেন। এই দেখছেন বাচ্চাটা, গঠনটা আছে বেশ সুন্দর। ভাই ভালো আছেন ভাই? আচ্ছা, এটা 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 দাম কত কি চাচ্ছিলেন ভাইয়া? ছিয়াত্তর চাওয়া। কত কি বলছে এখন পর্যন্ত ভাইয়া? সত্তর ভাঙতে। কত হলে দেওয়া যায় ফিনিশিং লাস্ট?
বাজার মোতাবেক বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, সত্তরের আশেপাশে। সত্তর ভাঙতে বলে সত্তরের আশেপাশে, মানে কাছাকাছি হলেই বিক্রি করবেন। এটা আনুমানিক ছয় থেকে সাত মাসের মতো বয়স হতে পারে, তবে গঠনটা সুন্দর আছে, পার্সেন্টেজটা বেশ ভালো আছে। এই পাশে এক জোড়া দেখছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? দাম চলছে নাকি? দেখতেছি। কত চাইছিলেন জোড়াটার দাম?
একশো বিশ। ঘুরাই দেন দেখি। এক লাখ বিশ। আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো?
চোদ্দ পনেরো দাম বলো।
চোদ্দ পনেরো। আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে আমদানি কম, কাস্টমারও কম।
আমদানি কম, কাস্টমারও কম। চোদ্দ পনেরো বলে, মানে আর দু এক হাজার বাড়লে দিবেন নাকি? ওরকমই, মানে ষোলো থেকে এক লাখ ষোলো থেকে সতেরো এরকম হলে দেওয়া যাবে।
এরকম হলে দেওয়া যাবে।
এক লাখ ষোলো থেকে সতেরো হলে বিক্রি হবে। এক একটার বয়স সাত থেকে আট মাসের মতো হতে পারে। আমরা একটু ভাইয়া কি অবস্থা, কয়টা আছে আজকে? দুইটা
না ভাই, পাঁচটা ছিল।
পাঁচটা। কেনা বেচা কেমন আজকে ভাই?
এই চলে টুকটাক।
চলে টুকটাক। এ এই জোড়াটা কত কি চাচ্ছিলেন?
পাঁচই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া। কেমন বয়স হবে এক একটা? সাত থেকে আট মাস। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া। কত পর্যন্ত বলছে ভাই?
বাইশ তেইশ ভাঙে।
বাইশ তেইশ, বিশ ভাঙে। মানে দেওয়া যায় কেমন লাস্ট?
পঁচিশ পার হওয়া লাগবে।
কত?
পঁচিশ পার হওয়া লাগবে।
পঁচিশ পার হওয়া লাগবে। একশো পঁচিশ পার হলে এই জোড়াটা বিক্রি হবে। সাদাত ভাই কি হয়ে গেল দুইটা?
হয়ে গেছে মানে ওরা বারো হাজার চাইছে, আমি দশের নিচে, দশের নিচে।
বারো আর দশ, ও দশের নিচে আট হাজার। এইটা আর এইটা। আচ্ছা কয়টা হয়েছে টোটাল? হ্যাঁ এগুলো সবগুলাই? আরে বাবা
না,
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হইলো? আট হাজার।
আমি বলছি দশের নিচে ছাড়া নেবো না। আমি যে গরু চলবো যে ওই টাকা বেচো, ওই টাকা বেচো, বেশি বেচতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ওই বেশি ব্যস্ত না। আট আট শেষে এক লাখ আট। তাহলে এক লাখ আটে হলো দুইটা। কতগুলো হয়েছে টোটাল?
গরু আছে এটা নয়টা, ওটা আছে তিরিশ চল্লিশটা।
তিরিশ চল্লিশটা মতো হয়ে গেছে। ও পাশে বিশটা। আচ্ছা এগুলো কত করে হয়েছে শাহাদত ভাই?
এই দুটাই জোড়া লাখ নেওয়া হয়েছে এক লাখ সতেরো।
এক লাখ সতেরো High voltage.
হ্যাঁ, হাই ভোল্টেজ।
আর
এই জোড়া নিলাম এক লাখ আট। এখন
এক লাখ আট।
এখানে নেওয়া আছে এটা নেওয়া আছে চুয়ান্ন, এই জোড়া নেওয়া আছে সাতানব্বই।
চুয়ান্ন, সাতানব্বই জোড়াটা।
আর এই যে এটা হাই ভোল্টেজের ব্রাহ্মার মধ্যে পাকড়া পাকড়ি।
এর পাকড়া পাকড়ি, ওইটা পাকড়া আর এটা পাকড়ি।
হ্যাঁ হ্যাঁ, দুটো নেওয়া আছে এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এক লাখ তিরিশ।
এলে এই ভাইয়ের জন্য।
এটা এটা এবং ওইটা এক লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ।
তাহলে এখানে কয়টা? এখানে কয়টা?
এখানে আছে নয়টা।
এগুলা কোথায় যাবে? এ দেখেন দেখেন দেখেন, এ রে পাগলা গরু এটা। এলো কে ফরিদপুর।
ফরিদপুর। হ্যাঁ, এলো এই ভাইয়ের জন্য।
কই ভাই কই ভাই? তাহলে কত হয়েছে ট্রাক ভাড়া এখানকার?
যেটা ভাড়া এখনো হয়নি, গরু গরুর উপর নির্ভর। এখনো গরু যার কতগুলো হবে বলা যাবে না।
গরু হ্যাঁ, কতগুলো হবে বলা যাবে না। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, সব মিলিয়ে আজকের বাজারে কি অবস্থা? আমরা দেখলাম আমদানি কম, কাস্টমার বেশি।
আমদানি কম হলেও আজকে একটু ছোট গরু বেচা কিনে বেশি হইতেছে অন্য হাটের তুলনায়।
হ্যাঁ,
আজকে একটু বেচা কিনে বেশি ছোট গরুটা,
আচ্ছা আচ্ছা, আমরা যদি দামটা রিফারেন্স করি গত কয়েকদিনের তুলনায় আজকের,
অল্প কম বেশি আছে, দুই পাঁচশো টাকা একটু না, চাহিদা বেশি আছে আজকে
মানে কম, চাহিদা বেশি, তার মানে রেটটা একটু বেশি।
বেশি। হ্যাঁ,
আচ্ছা, কতগুলা কিনবেন টোটাল?
টোটাল থেকে এই ভাইয়ের যেহেতু বারোটা হয়, এখন নয়টা হয়েছে, ওনার বিশটা হয়েছে,
হ্যাঁ, আচ্ছা, আর ওনার ওনার বিশটা হয়েছে, আর কতগুলা?
ওনার আরো দশটা।
ওনার আরও দশটা, তাহলে তো টার্গেট অনেকগুলাই।
হ্যাঁ, টার্গেট আছে অনেকগুলাই।
ঠিক আছে, ওকে।